Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. প্রত্যেক কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। যাদের বেশি দুঃখ পেতে হয়, যারা বেশি ভাবেন, সবকিছু নিয়ে খুব বেশি চিন্তা করেন, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, এই জগতে কে বা কার, কেই বা আমার। মানুষ জন্মগ্রহণের পর থেকে যে ভুলটা সবথেকে বেশি করতে থাকে সেটি হল অতিরিক্ত ভোগাকাঙ্ক্ষা এবং আত্মসুখ। মানুষের যখনই ভোগের চাহিদা বেড়ে যায়, মানুষ যখন আত্মসুখে পাগল হয়, তখনই মানুষ দুঃখ পায়। এই জগৎ সংসারের মানুষ বিষয় আশয়, সম্পত্তি, সংসার, পরিবার পরিজন সবাইকে নিয়ে চিন্তা করতে থাকে। কজন মানুষ আছেন বলুন তো যারা ভগবানের কথা ভাবেন, ভগবানকে নিয়ে চিন্তা করেন? যাকে নিয়ে চিন্তা করার কথা তার চিন্তা আমরা কেউ করি না। আর যে চিন্তায় আমাদের সর্বনাশ ডেকে আনে সেই চিন্তাই আমরা প্রত্যেকে করে থাকি। আর তাই আমাদের জীবনে এত দুঃখ কষ্ট জ্বালা। এই জগৎ সংসারে আমরা একা এসেছিলাম, আবার একাই যাব। মানুষ যদি একটি কথা মনে রেখে চলতে পারে যে এই জগৎ সংসারে আমরা একাই এসেছিলাম, আবার একাই কিন্তু চলে যাব। যার কৃপায় আমাদের এই মনুষ্য জনম লাভ, আমরা তাকেই কিন্তু ভুলে যাই। এই মজার সংসারে আমরা যেন কাঠপুতলি। শিষ্য গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বাণী দিলেন, ইচ্ছা দেশ সুখং দুঃখং সংঘাতশ্চেতনাধৃতে এতৎ ক্ষেত্রাং সমাসেন সবিকার মুদাহিতাম। অর্থাৎ ইচ্ছা, দেশ, সুখ, দুঃখ, সংঘাত বা শরীর, চেতনা বা প্রাণ শক্তি এবং ধৃতি, এ সবগুলিকে ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় বিকার হিসাবে চিহ্নিত করেছেন। অর্থাৎ এগুলি আমাদের এক একটি বিকার। এই যে আমরা চিন্তা করি, আমরা দুঃখ করি, এই জগৎ সংসারে আমরা কাঁদতে থাকি, অতিরিক্ত চিন্তা করতে থাকি, এ সবগুলিকে ভগবান বিকার হিসাবে চিহ্নিত করেছেন। এই বিকারগুলিকে ত্যাগের মধ্য দিয়ে যে সাধক এগিয়ে চলে, যে সাধক তার জীবন থেকে এই বিকারগুলিকে ত্যাগ করে ভগবানের পথে চলতে থাকে, সেই কিন্তু সাধনায় উন্নীত করে এবং ভগবানকে লাভ করে। পঞ্চম শ্লোকে ভগবান সমষ্টি জগতের বর্ণনা করেছেন, আর এখানে ব্যষ্টি শরীরের বিকারগুলি বর্ণনা করেছেন। ক্ষেত্রের সঙ্গে সম্পর্ক রাখলেই ইচ্ছা, দেশ, সুখ, দুঃখ ইত্যাদি বিকার ক্ষেত্রগতেই হয় এবং এই সকল বিকার তাদাত্ম্যের জড় অংশে থাকে। এখানে ভগবান 24 তত্ত্ব সম্পন্ন শরীরকে এবং 7 বিকার আদিকে এ তত্ত্ব বলেছেন। তাৎপর্য হল যে স্বয়ং ক্ষেত্রের সঙ্গে মিলিত নয়, বরং তার থেকে সর্বতোভাবে ভিন্ন। স্থল, সূক্ষ্ম এবং কারণ তিনটি শরীর এ তত্ত্ব পদের অন্তর্গত হওয়ায় আমাদের স্বরূপ নয়। এখানে বিশেষভাবে লক্ষ্য করার বিষয় হল যে ভগবান অহংকারের কারণ মহতত্ত্ব এবং মূল প্রকৃতিকেও জগৎ এ তত্ত্ব শব্দের দ্বারা উল্লেখ করেছেন। তাহলে তখন অহংকারের জন্য এ তত্ত্ব শব্দ প্রয়োগ করে বলার কি আছে? অহংয়ের থেকে সমীপ হল মহতত্ত্ব এবং মহতত্ত্বের থেকেও সমীপ হল প্রকৃতি। সেই প্রকৃতিও এ তত্ত্ব ক্ষেত্রমের মাধ্যমে চিহ্নিত হয়েছে। তাৎপর্য হল যে অহং আমাদের স্বরূপ নয়। যে সাধক স্বয়ংকে এবং অহংকে পৃথক বলে জেনে যায়, তার আর কখনো জন্ম হয় না এবং সে পরমাত্মাকে লাভ করে। তাই যে সাধক ভগবানকে কামনা করেন, যে সাধক ভগবানের কৃপা লাভ করতে চান, সেই সাধকে কিন্তু এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করেন। ভগবান তাদের উদ্দেশ্যে সাবধান করে দিয়ে বললেন, যারা চিন্তা করতে থাকে, যাদের জীবনে প্রচুর দুঃখ থাকে, তাদের উদ্দেশ্যে শ্রী ভগবান বললেন, তোমরা যদি ভগবানের চরণে সবকিছু ন্যস্ত করতে পারো, তোমরা যদি এই সাতটি বিকারকে ত্যাগ করতে পারো, তাহলে কিন্তু জীবনে তোমাদের মতো সুখী আর কেউ হবে না। এই জগৎ সংসারে যদি ভগবানের কৃপা লাভ করা যায়, একমাত্র ভগবানের নাম করা ছাড়া অন্য কোনো পথ নেই। আমরা সেই ভগবানের নাম করা ভুলে গিয়ে, ভগবানের চিন্তা করা ভুলে গিয়ে, ভগবানের সাধন ভজন করা ভুলে গিয়ে বিষয় আশয় সম্পত্তি প্রতিপত্তি নিয়ে চিন্তা করতে থাকি, আর যার জন্য কিন্তু আমাদের দুঃখ পদে পদে ছেপে, যার জন্য কিন্তু আমাদেরকে দুঃখ পেতে হয়। সে ভগবান বললেন, এই দুঃখ, জ্বালা, কষ্ট, যন্ত্রণা, চিন্তা, এগুলি সবকিছুই কিন্তু এক একটি বিকার। এই বিকারগুলিকে আমাদেরকে আগে আমাদের শরীর ক্ষেত্র থেকে ত্যাগ করতে হবে, শরীর ক্ষেত্র থেকে তাড়াতে হবে, তবেই কিন্তু আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো, পূর্ণ ভক্তির সঙ্গে ভগবানকে ডাকতে পারবো এবং এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করব। তাই সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।